কে প্রথম।
তা তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে আমার মা সব পিঠে করেছিল, আর যে পিঠেগুলো কি হয়েছে তোমাদেরকে তো দেখালাম, সবই নষ্ট হয়ে গেছে। দুধটা কি বলতো, হয়তো আমার পিসি করেছে তো এটা রাজের পিঠেটা দই দই হয়ে গেছিলো, নষ্ট হয়ে গেছে। তারপরে মা জাল দিয়েছে, কিন্তু সেরকম মানে সে ছানা কাটা হয়ে গেছে, খাওয়া হয়নি। আজকে সারাদিনটাই সবারই মন খারাপ যে এত দুধ এত চিনি দিয়ে পিঠে পায়েস করা হলো, আর জামাইয়ের জন্য কিন্তু সে জামাই একটু খেতে পারলো না, দিয়ে সবারই একটু মনটা খারাপ আছে। তা আমি তোমাদের দাদাভাইকে বললাম চলো দিদার কাছে চলো, দিদার কাছে গিয়ে আমরা একটু গান শুনে আসি আর মনটা ফ্রেশ করে আসি। গান শুনলে মন ভালো হয়, ঠিকই তো বন্ধু বলছি। তা চলো আমরা সেখানে যাবো। তোমাদেরকে এর আগেও কিন্তু শুনিয়েছিলাম, আজকে আবার শোনাচ্ছি। চলো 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 চলো, মনটা এখন ফ্রেশ করতে হবে। কোথায়? হ্যাঁ রাখলাম, আসো।
কে প্রথম কাছে এসেছে, কে প্রথম চেয়ে দেখেছে, কিছুতে পাই না ভেবে, কে প্রথম ভালোবেসেছে তুমি না আমি। কে প্রথম কাছে এসেছে, কে প্রথম চেয়ে দেখেছে, কিছুতে পাই না ভেবে, কে প্রথম ভালোবেসেছে তুমি না আমি। ডেকেছে কে আগে, কে দিয়েছে সাড়া, কার অনুরাগে কে গো দিশাহারা। ডেকেছে কে আগে, কে দিয়েছে সাড়া, কার অনুরাগে কে গো দিশাহারা। কে প্রথম মন হারানো সুখে এসেছে তুমি না আমি। কে প্রথম কাছে এসেছে, কে প্রথম চেয়ে দেখেছে, কিছুতেই পাই না ভেবে কে প্রথম ভালো বেসেছে, তুমি না আমি।